আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি জুলাই মাসে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে, ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন IndiGo airlines, Jazeera airlines, Emirates airlines, Air India, Sri Lanka airlines এগুলাতে। আজকে যেহেতু জুলাই মাসের সাত তারিখ, আগামীকালকে থেকে যদি আপনারা যাইতে চান তাহলে কিন্তু আপনাদের ফেয়ার একটু বেশি হবে। কারণ হচ্ছে আপনারা যত আর্জেন্ট টিকিট কনফার্ম করবেন আপনাদের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে তত বেশি লাগবে। আপনারা যদি হাতে পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা কম ফেয়ারের মধ্যে টিকিট পাবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি চলতি জুলাই মাসে ঢাকা থেকে কাতার দোহা ইউএস বাংলা এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আজকে যেহেতু সাত তারিখ, দেখতে পাচ্ছেন সাত তারিখে যদি যেতে চান, মানে আজকে যদি যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে একাশি হাজার টাকা। আট তারিখ, নয় তারিখ, দশ, দেখতে পাচ্ছেন আর্জেন্ট ফ্লাইটের ফেয়ার কিন্তু অনেক বেশি। আপনারা যদি এগারো তারিখে যেতে চান বাহাত্তর হাজার, বারো তারিখে অনেক বেশি, তেরো তারিখে বাহাত্তর হাজার টাকা, চোদ্দ তারিখ বাহাত্তর হাজার, পনেরো তারিখ দেখতে পাচ্ছেন কম তেষট্টি হাজার, ষোলো তারিখ সতেরো, আঠারো, উনিশ এখানে সেম ফেয়ার দেখাচ্ছে। আবার বিশ তারিখে দেখেন কম আছে সাতান্ন হাজার টাকা, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এখানে দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার টাকা, আঠাশ তারিখ চুয়ান্ন হাজার টাকা, উনত্রিশ তারিখ চুয়ান্ন হাজার, তিরিশ তারিখ চুয়ান্ন হাজার, একত্রিশ তারিখ চুয়ান্ন হাজার। আপনারা যদি হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা ডাইরেক্ট ফ্লাইট ঢাকা থেকে কাতার দোহা ইউএস বাংলা যদি যেতে চান আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে চুয়ান্ন হাজার টাকা চলতি জুলাই মাসে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনারা যদি চলতি জুলাই মাসে ঢাকা থেকে কাতার ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন এই যে এক তারিখ থেকে শুরু করে এখানে যতগুলো সিট আছে মোটামুটি সবই sold out, sold out, sold out. কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার একটু কম থাকার কারণে টিকিট কিন্তু সবার আগে বুকিং হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন সোল্ড আউট সবগুলো। এই যে এখানে যে টিকিটগুলো দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা, এগুলো হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট। এই যে চলতি জুলাই মাসে আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যেতে চান, দেখেন এই যে এখানে জুলাই মাসের পঁচিশ তারিখে সিট দেখতে পাচ্ছি তেষট্টি হাজার টাকা, আর সাতাশ তারিখে সাতান্ন হাজার টাকা, তিরিশ তারিখে সাতান্ন হাজার টাকা। তার আগে কোনো সিট নাই বিজনেস ক্লাসের টিকিটে। আবার বিশ তারিখে আছে চুয়ান্ন হাজার টাকা। তার মানে কয়েকটা দিন ছাড়া ঢাকা থেকে কাতার দোহা এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো সিট নাই। এখন আপনাদেরকে আমি দেখাবো কাতার এয়ারলাইন্সে যদি আপনারা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন সাত তারিখ পঁচাত্তর হাজার টাকা। কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে সবসময় একটু বেশি থাকে, কারণ কাতার এয়ারলাইন্সের সুযোগ সুবিধা একটু বেশি থাকার কারণে ফেয়ারটা কিন্তু একটু বেশি। সাত তারিখ পঁচাত্তর হাজার, আট তারিখ পঁচাত্তর, নয় তারিখ আটষট্টি হাজার, দশ তারিখ অনেক বেশি, এগারো, বারো, তেরো এখানে দেখতে পাচ্ছেন আটাত্তর হাজার টাকা, চোদ্দ তারিখ অনেক বেশি, পনেরো পঁচাত্তর হাজার, ষোলো তারিখও পঁচাত্তর হাজার। তারপর দেখতে পাচ্ছেন এই যে আঠারো তারিখ একটু কম আছে চৌষট্টি হাজার, উনিশ, বিশ, চৌষট্টি হাজার, একুশ তারিখ আবার একটু কম বাষট্টি হাজার, বাইশ তারিখ আটষট্টি হাজার, তেইশ তারিখ বাষট্টি হাজার, চব্বিশ তারিখ আটষট্টি, পঁচিশ তারিখ চৌষট্টি, ছাব্বিশ চৌষট্টি, সাতাশ তারিখ চৌষট্টি, আঠাশ তারিখ আটষট্টি, উনত্রিশ তারিখ আটষট্টি, তিরিশ তারিখ আটষট্টি, একত্রিশ তারিখ পঁচাত্তর হাজার টাকা। কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে সবসময় একটু বেশি থাকে। এখন আপনারা ট্রানজিট ফ্লাইটে যেতে পারেন, কারণ আপনাদের অবশ্যই হাতে সময় নিয়ে টিকিট কাটা উচিত প্রত্যেকেরই, কারণ যদি আর্জেন্ট ফ্লাইটের টিকিট কাটতে হয় তাহলে আপনারা ট্রানজিট ফ্লাইটে যেতে পারেন। এই যে Air India, Jazeera Airlines, Emirate Airlines, Salami Airlines, এগুলাতে যেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।